আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি। এখানে একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস, যেখানে আজকে পর্বে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশে আসা একটা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা চাইলেই আমাদের এই বইটি অতি শীঘ্রই সংগ্রহ করে নিতে পারো। চলো দেখো এখানে কি আসছে। উদ্দীপকটা দেখো, পাটসহ পাঁচ শতাধিক উদ্ভিদের রোগ সৃষ্টিকারী ছত্রাকের জীবন রহস্য আবিষ্কার করেছেন বাংলাদেশের বিজ্ঞানীরা। এরপরে উদ্দীপকটার পরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কতে বলছে হেটারোট্রফিক কি, খতে বলছে শারীরবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন, গ আর ঘ দেখো উদ্দীপকে উল্লেখিত উদ্ভিদের নামকরণ পদ্ধতি ব্যাখ্যা করো, ঘতে বলছে যে উদ্দীপকে উল্লেখিত জীব দুটির মধ্যে বৈশিষ্ট্যগত দিক থেকে কোনটি উন্নত বিশ্লেষণ করো। এখন দেখো এই পাশে হচ্ছে ওদের কোনটার জন্য কত নাম্বার বরাদ্দ এটা দেওয়া আছে। এখন নাম্বারগুলো দেখে তুমি কি করবা, যে প্রশ্নে যত নাম্বার বরাদ্দ ওই প্রশ্ন তুমি তত প্যারা করে লিখবা। দেখো ক নাম্বারের জন্য যেহেতু তোমার এক নাম্বার বরাদ্দ, এখানে তোমার শুধু একটা লাইন লিখবা যেটা জ্ঞানমূলক, অর্থাৎ হেটারোট্রফিক কি তুমি শুধু এক্সাক্ট এটার জ্ঞানমূলক একটা উত্তর লিখবা, এতটুকুই এনাফ। এরপরে খতে দেখো যেহেতু এখানে দুই নাম্বার বরাদ্দ, তুমি চেষ্টা করবে এখানে দুইটা প্যারা বানানোর, যে প্যারার প্রথম অংশটাতে থাকবে হচ্ছে জ্ঞানমূলক একটা লাইন, যে শারীরবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন, শুধু জ্ঞানমূলক একটা লাইন দিবা। এরপরে যে দুই নাম্বার প্যারাটা ওখানে তুমি হচ্ছে আর একটু বর্ণনা দিবা, অর্থাৎ অনুধাবনমূলক একটা প্যারা দিবা। গ আর ঘতে দেখো তিন আর চার নাম্বার বরাদ্দ, অর্থাৎ এখানে তোমাকে এখানে ওরা বলেই দেয় যে এই যে দেখো ব্যাখ্যা বিশ্লেষণ, অর্থাৎ তোমাকে এখানে বর্ণনা করে লেখা লাগবে। দেখো তাহলে নামকরণ পদ্ধতি কি বলছে, উদ্দীপকে উল্লিখিত উদ্ভিদ, উদ্ভিদ কোনটা, এই যে পাটের কথা বলছে তাই না, পাট উদ্ভিদের কথা বলছে, তাহলে পাটের নামকরণের পদ্ধতি ব্যাখ্যা করা লাগবে। এরপরে দেখো উল্লিখিত জীব দুটির মধ্যে বৈশিষ্ট্যগত দিক থেকে কোনটা উন্নত। চলো তাহলে এখন আমরা উত্তরে যাই। হেটারোট্রফিক বলতে বোঝায় হচ্ছে যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, অর্থাৎ খাদ্যের জন্য অন্যের উপর নির্ভর করে, অর্থাৎ পরভোজী যে প্রাণীগুলা, মানে প্রাণী তো উদ্ভিদ ছাড়া তো কেউ নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। এখন তুমি বলতে পারো যে আমি তো আমার খাবার নিজে রান্না করে খাই, এটা হবে না। অর্থাৎ যারা হচ্ছে যাদের দেহে হচ্ছে ক্লোরোপ্লাস্ট থাকে, প্লাস্টিডের যে প্রকারভেদটা ক্লোরোপ্লাস্ট মেইনলি ওইটার কারণে হচ্ছে খাদ্য তৈরি করতে পারে সবুজ উদ্ভিদ। ওই ক্লোরোপ্লাস্ট যদি না থাকে তাহলে তুমি হচ্ছে নিজের খাবার নিজে তৈরি করতে পারবা না, তখন ওই প্রাণীগুলোকে বা জীবগুলোকে বলা হয় হচ্ছে হেটারোট্রফিক। তাহলে দেখো সুন্দর করে গুছাই কীভাবে লিখবা, যেসব জীব নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, অর্থাৎ খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল, সেসব জীবই হলো হেটারোট্রফিক বা পরভোজী। পর মানে অন্য, ভোজী মানে খাবারের জন্য নির্ভর করে এরকম। এরপর দেখো শারীরবিদ্যাকে কেন ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন তোমাকে জানতে হবে যে ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত কাকে করে, কখন করে, কেন করে। যখন জীববিজ্ঞানের দুইটা শাখা আছে আমরা পড়ছি, একটা হচ্ছে ভৌত ও ফলিত। এখন ভৌততে তুমি ওদেরকেই ইনক্লুড করবা যারা যেখানে হচ্ছে তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়।
দেখো শারীরবিদ্যায় কি নিয়ে আলোচনা করা হয়, শারীরবৃত্তীয় প্রক্রিয়া যেগুলো হচ্ছে ওই যে শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ, যে শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো আছে ওগুলো নিয়ে আলোচনা করা হয়। এজন্য এইটাকে হচ্ছে তত্ত্বীয় বিষয়ের ভিতর ইনক্লুড করা হয়েছে। তুমি এখানে শারীরবিদ্যার জায়গায় এই জায়গাটুকু চেঞ্জ হয়ে এরকমও দিতে পারে যে এন্ডোক্রাইনোলজিকে কেন ভৌত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে, বাস্তুবিদ্যা, কোষবিদ্যা, এই জায়গাটা শুধু চেঞ্জ হবে, কিন্তু ভৌত শাখা কেন বলা হয় তুমি যদি মেইন থিমটা জানো তাহলে তো এখানে ঘুরে দিলেও তুমি সহজেই অ্যান্সার করতে পারবা। তাহলে দেখো মেইন থিমটা হচ্ছে যেখানে তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় ওইগুলাকে হচ্ছে ভৌত শাখার অন্তর্ভুক্ত করা হয়। তুমি জ্ঞানমূলকে এতটুকু দিলা। এবার দ্বিতীয় প্যারাতে দেখো কি লিখবা, একটু বর্ণনা দিয়ে লিখবা যে জীববিজ্ঞানের যে শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে ভৌত জীববিজ্ঞান বলে। শারীরবিদ্যায় জীবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি, অর্থাৎ যেমন শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ, এই যে প্রক্রিয়াগুলো নিয়ে হচ্ছে আলোচনা করা হয়, এই প্রক্রিয়া প্রতিটি জীবের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং এগুলো সবই হচ্ছে শারীরবিদ্যার তত্ত্বীয় বিষয়াবলী। তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় বলেই এই শারীরবিদ্যাকে হচ্ছে ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে বলছিল কি দেখো গ নাম্বারে বলছিল যে নামকরণ, ওই উদ্ভিদটা, উদ্ভিদটা বলতে হচ্ছে পাট গাছের কথা বলা ছিল, ওর নামকরণ যে গাছের আর মানে উদ্ভিদ আর প্রাণীর নামকরণের জন্য আন্তর্জাতিক দুইটা সংস্থা রয়েছে, একটা হচ্ছে আইসিবিএন আর আরেকটা হচ্ছে আইসিজেডএন। এখন দেখো যেহেতু উদ্ভিদ এজন্য ওর নামকরণের জন্য থাকবে হচ্ছে I C B N, International Code of Botanical Nomenclature. এই আন্তর্জাতিক সংস্থা কর্তৃক কতগুলো নীতিমালা মানে নিয়ম রয়েছে, যে নিয়মগুলো অনুসরণ করে আমরা যে কোনো জীবের হচ্ছে বৈজ্ঞানিক নামটা করব। এখন পাটের বৈজ্ঞানিক নাম হচ্ছে কর্করাস ক্যাপসুলারিস। এই নামটা কিভাবে আসছে, কতগুলা ধাপ অনুসরণ করে, মানে পদ্ধতিগুলা, ওগুলো এখন হচ্ছে তোমাকে এখানে আলোচনা করা লাগবে। দেখো এক নাম্বার নিয়মটা হচ্ছে যে পাটের বৈজ্ঞানিক নাম অবশ্যই ল্যাটিন বা ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে। এরপরে দেখো আরো কতগুলা পদ্ধতি আছে। বৈজ্ঞানিক নামের দুইটা অংশ থাকবে, একটা প্রথমটা হচ্ছে গণ নাম আর একটা হচ্ছে প্রজাতির নাম। গণ দেখো পাটের বৈজ্ঞানিক নাম কর্করাস ক্যাপসুলারিস না, কর্করাস হচ্ছে গণনাম আর ক্যাপসুলারিস হচ্ছে প্রজাতির নাম। এবার বৈজ্ঞানিক নাম অনন্য হতে হবে, যেমন পাটের বৈজ্ঞানিক নাম বললে আমরা কর্করাস ক্যাপসুলারিসকে বুঝবো, ধান বললে অরাইজা স্যাটিভাই বুঝবো, আম বললে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা বুঝবো। অর্থাৎ প্রতিটা নাম হচ্ছে ইউনিক হবে, একটার সাথে অন্যটার নাম হচ্ছে কখনো মিলবে না, অর্থাৎ অনন্য বা ইউনিক একটা নাম থাকবে। এরপর দেখো নামটা যখন তুমি লিখবা, একটা হচ্ছে বড় হাতের লেটার থাকবে, বাকি সব ছোট হাতের। এই যে গণনামটা যে থাকবে, গণনামের প্রথম লেটারটা হচ্ছে বড় হাতের হবে, বাকি সবগুলো ছোট হাতের। এরপর প্রজাতির নাম যখন শুরু করবা তখনও কিন্তু এই ছোট হাতের লেটার দিয়ে শুরু করতে হবে, বড় হাতের লেটার দেওয়া যাবে না।
এটাই বলছে যে দেখো পাট গাছের বৈজ্ঞানিক নামের প্রথম অংশের প্রথম অক্ষর বড় হাতের হবে, বাকি অক্ষরগুলো ছোট হাতের হবে। দ্বিতীয় অংশটির নামও ছোট হাতের অক্ষর দিয়ে শুরু করে লিখতে হবে। এরপরে দেখো পাঁচ নম্বর নিয়ম বলছে যে তুমি যখন এটা মুদ্রণ করবা, অর্থাৎ যখন টাইপ করবা এই নামটা, তখন হচ্ছে তোমাকে ইটালিক ফন্টে লিখতে হবে। আর যখন হাতে লিখবা, মানে খাতায় আমরা যখন লিখি ওই রকম লিখতে গেলে তখন তোমাকে গণ আর প্রজাতির নামের নিচে আলাদা আলাদা দুইটা দাগ দিতে হবে। এই গেল দুইটা পদ্ধতি। এরপরে দেখো বৈজ্ঞানিক নামের শেষে যে বৈজ্ঞানিক নামটা প্রদান করছে তার নামের সংক্ষিপ্ত রূপ লিখতে হয়। যেমন দেখো এই <clears throat> অরাইজা স্যাটিভা ধানের এই বৈজ্ঞানিক নামটা কে দিছে? লিনিয়াস দিছে, ক্যারোলাস লিনিয়াস। এখানে হচ্ছে লিনিয়াসের সংক্ষিপ্ত রূপ লেখার পরে একটা ফুল স্টপ একটা কমা দিবা। এরপরে ওই যে উনি যত সালে হচ্ছে ওই নামটা স্বীকৃতি পাইছে ওই সালটা দিবা। যদিও আমরা সচরাচর ব্যবহারে এত কিছু লিখি না, শুধু এই যে এই অরাইজা স্যাটিভা, কর্করাস ক্যাপসুলারিস এতটুকুই লিখি, তবু এটা হচ্ছে নামকরণের একটা পদ্ধতি। এরপরে দেখো কি বলছে যে নামকরণের ক্ষেত্রে অগ্রাধিকার, মনে করো আমি একটা নতুন জীব আবিষ্কার করছি, তুমিও আবিষ্কার করছো, কিন্তু আমি কি করছি তাড়াতাড়ি আন্তর্জাতিক সংস্থার কাছে যে আবেদন পাঠিয়ে দিছি যে দেখেন আমি এই নতুন জীবটা আবিষ্কার করছি, এর নামকরণ এই একটা নাম দিছি, ওই নামটা অগ্রাধিকার সূত্রে মানে যে আগে প্রদান করবে তার নামটা হচ্ছে গৃহীত হবে। তাহলে গেল এই পদ্ধতিগুলা, এই আটটা পদ্ধতি অনুসরণ করে আমরা হচ্ছে যে কোনো জীবের নামকরণ করতে পারি। এখানে যেহেতু পাটের পাটের নামকরণের পদ্ধতি জানতে চাইছে, তাহলে আমরা এভাবে হচ্ছে পাটের নামকরণ করতে পারি। গেল। এরপর দেখো কি বলছিল, ঘ নাম্বারে বলছিল হচ্ছে উদ্দীপকে উল্লিখিত জীব দুটির মধ্যেকার বৈশিষ্ট্যগত দিক থেকে কোনটি উন্নত। একটা পাট পাইছি, আরেকটা হচ্ছে ছত্রাক, ছত্রাকের কথা বলছে। পাট আর ছত্রাক দুইটা জীবের মধ্যে কে বৈশিষ্ট্যগত উন্নত? এখন তোমাকে ওদের বৈশিষ্ট্যগুলো জানা লাগবে, ওই বৈশিষ্ট্যগুলো তুমি লিখার পরে তাহলে তো হচ্ছে কম্পেয়ার করে বলতে পারবা যে হ্যাঁ ও বেশি উন্নত। এখন তোমাকে আমি একটা চোরাই বুদ্ধি শিখিয়ে দিতে পারি যেখানে তুমি বুঝে যেতে পারো আমাদের যে পাঁচটা রাজ্য আছে, রাজ্য এক মনেরা, রাজ্য দুই প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। এই পাঁচটা রাজ্যের ভিতরে রাজ্য এক হচ্ছে সবচেয়ে অনুন্নত, ওর চেয়ে যে প্রোটিস্টাটা আছে ও হচ্ছে মনেরার চেয়ে খানিকটা উন্নত, এরপরে ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া ওরা হচ্ছে আরও আরও বেশি উন্নত। এখন দেখো পাট হচ্ছে প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত, অর্থাৎ চার নম্বর রাজ্য, আর ছত্রাক হচ্ছে মনেরা, প্রোটিস্টা, ফানজাই রাজ্যের, তার মানে তিন নাম্বার। তাহলে কে বেশি উন্নত হবে? তিন নাম্বার রাজ্যের চেয়ে চার নাম্বার রাজ্যটা বেশি উন্নত হবে। এটা তুমি বুঝার পরেও তোমাকে এখানে তো বর্ণনা বৈশিষ্ট্যগুলো লেখা লাগবে। এখন চলো বৈশিষ্ট্যগুলো আলোচনা করি। ওটা তো গেল চোরাই বুদ্ধি, ওটা লিখে তো তুমি চার নাম্বার পাবা না, চার নাম্বারের জন্য তো তোমাকে বর্ণনা লেখা লাগবে। দেখো দেখো তাহলে প্লান্টির বৈশিষ্ট্যগুলো হচ্ছে প্লান্টি রাজ্যের সদস্যরা হচ্ছে প্রকৃত নিউক্লিয়াস যুক্ত, অর্থাৎ হচ্ছে সুগঠিত নিউক্লিয়াস বিদ্যমান ওদের।
সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ, হ্যাঁ উদ্ভিদ তো সালোক সংশ্লেষণ করতে পারে। এরপর দেখো এদের দেহে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান, ভ্রূণ সৃষ্টি হয় এবং তা থেকে ডিপ্লয়েড পর্যায়ে শুরু হয়, প্রধানত স্থলজ, তবে অসংখ্য জলজ প্রজাতি রয়েছে। এদের যৌন জনন অ্যানাইসোগ্যামাস। দেখো অ্যানাইসোগ্যামাস জিনিসটা কি, এটা হচ্ছে প্রজননের একটা পদ্ধতি যেখানে তোমার গ্যামেট দুইটা থাকবে <clears throat> ভিন্ন রকমের, মানে গাঠনিকভাবে ভিন্ন কিন্তু জৈবনিকভাবে একই। এরূপ দুটো গ্যামেটের মিলনের ফলে যদি প্রজনন সম্পন্ন হয় তখন তাকে হচ্ছে অ্যানাইসোগ্যামাস বলে। তাহলে এই পদ্ধতিতে ওরা হচ্ছে বংশবৃদ্ধি করে। এরপরে আরও কতগুলো পয়েন্ট তুমি লিখতে পারো। উদ্ভিদ কি, ওরা হচ্ছে আর্কিগোনিয়েট বা আর্কিগোনিয়াম। এখানে আরও কয়টা পয়েন্ট ইনক্লুড করতে পারো। তোমাদের বইয়ে এই ইনফরমেশনগুলো দেওয়া আছে, এই ইনফরমেশনগুলোই হচ্ছে বইয়ে প্যারা আকারে দেওয়া আছে, কিন্তু একই তথ্য তুমি যদি এখানে পয়েন্ট আকারে রিপ্রেজেন্ট করো খাতায়, এটা তোমার জন্য আরও ভালো হবে, মানে এফেক্টিভ একটা ওয়ে। আমি প্রেফার করবো এভাবে পয়েন্ট আকারে লেখা। তাহলে দেখো বইয়ে ওখানেই হচ্ছে বলা ছিল যে প্লান্টি রাজ্যে ওরা হচ্ছে আর্কিগোনিয়েট বা আর্কিগোনিয়াম স্ত্রী প্রজনন অঙ্গ বিশিষ্ট, এটা এখানে দিবা। এরপরে উদ্ভিদের প্রজনন অঙ্গ কি আমরা জানি ফুল, তাহলে ওদেরকে আমরা সপুষ্পকও বলতে পারি। তাহলে এই দুইটা বৈশিষ্ট্য তোমরা চাইলে এখানে ইনক্লুড করে দিতে পারো। এরপরে দেখো ফানজাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখি। ফানজাই হচ্ছে এরা ক্লোরোফিলবিহীন অসবুজ, ক্লোরোফিল না থাকলেই তো সবুজ হতে পারবে না, বুঝাই যাচ্ছে অসবুজ অপুষ্পক উদ্ভিদ। যেহেতু ক্লোরোফিল নাই তার মানে ওরা নিজের খাবার নিজে তৈরি করতে পারবে না। এরপরে দেখো এরা হচ্ছে স্থলজ, মৃতজীবী, পরজীবী। স্থলজ বলতে বোঝায় যারা স্থলে বাস করে, মৃতজীবী বলতে বোঝায় হচ্ছে যারা মৃত জীব থেকে পুষ্টি শোষণ করে বেঁচে থাকে। পরজীবী হচ্ছে অন্য জীব থেকে পুষ্টি শোষণ করে বেঁচে থাকবে, কিন্তু ওই জীবটা হচ্ছে মৃত হওয়া লাগবে না। এরপর দেখো এদের নিউক্লিয়াস সুগঠিত, হ্যাঁ এদের কোষ প্রাচীর হচ্ছে কাইটিন নির্মিত, এদের দেহে কোনো ভাস্কুলার বান্ডল থাকে না। ভাস্কুলার বান্ডল হচ্ছে পরিবহন টিস্যুতন্ত্র, মানে ভাস্কুলার বান্ডল বলতে হচ্ছে জাইলেম আর ফ্লোয়েমকে একসাথে ভাস্কুলার বান্ডল বলা হয়। জাইলেম ফ্লোয়েম হচ্ছে পরিবহন টিস্যু, এটা তোমরা দ্বিতীয় অধ্যায়ের পড়ে থাকবে। এরপর দেখো হ্যাপ্লয়েড স্পোর দ্বারা এরা হচ্ছে বংশবৃদ্ধি করে, এদের দেহে দুটি অংশ থাকে, মাইসেলিয়াম আর ফ্রুট বডি। এই পয়েন্টটা দেওয়া লাগবে না, এই পয়েন্টটা এখানে দেওয়া লাগবে না, এটা হচ্ছে শুধুমাত্র মাইসেলিয়াম আর ফ্রুট বডি দেওয়া লাগবে না, কারণ এটা হচ্ছে মাশরুমের ক্ষেত্রে, মানে স্পেসিফিকভাবে যদি মাশরুম বলতো তাহলে তুমি এটা দিতে পারতা। আচ্ছা দেখো এরপরে এদের দেহে সঞ্চিত খাদ্য হচ্ছে গ্লাইকোজেন। তাহলে আমরা ফানজাইয়ের বৈশিষ্ট্যগুলো জানলাম আর প্লান্টিকটা জানলাম। এখন তুমি দুইটা অ্যানালাইসিস করলে দেখতে পারবা যে এই ফানজাই রাজ্যের তুলনায় প্লান্টি রাজ্যটা হচ্ছে বেশি উন্নত। ফানজাই রাজ্যের সদস্যদের বৈশিষ্ট্য উন্নত জীবদের কোনো বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়নি, অর্থাৎ প্লান্টি হচ্ছে বেশি উন্নত যেহেতু, তাহলে হচ্ছে আমরা কি বলতে পারি, ওখানে প্রশ্নে জানতে চাইছিল যে কোন রাজ্যটা বেশি উন্নত। তাহলে এইভাবে দুইটার বৈশিষ্ট্য বর্ণনা করার পরে তুমি হচ্ছে দুইটা কম্প্যারিজন করে হচ্ছে বলতে পারলা যে প্লান্টি রাজ্যটা বেশি উন্নত। এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় চার নাম্বারের জন্য এই দুইটা রাজ্যের বৈশিষ্ট্যগুলো দেওয়ার পরে এভাবে কম্প্যারিজনটা লিখতে পারো, তাহলেই হচ্ছে ওই প্রশ্নের জন্য স্ট্যান্ডার্ড একটা উত্তর হয়ে গেল। এটা খাতায় রিপ্রেজেন্ট করতে পারলে I hope তোমরা স্ট্যান্ডার্ড একটা মার্কস পাইতে পারবা।
তাহলে এইটা এই পর্যন্তই বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। তোমরা চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো, যেখানে তোমাদের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস সহ আরও বিভিন্ন পার্ট রয়েছে যেগুলো তোমাদের বায়োলজির ভয়কে জয় করে আর একটু ইজি ওয়েতে তোমাদেরকে পড়ালেখা করতে সাহায্য করবে। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই। পরের পর্বে অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।